প্রিয় বন্ধুরা, আজকে ক্লাসে আমরা পড়ব ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটি নিয়ে, যেটি লিখেছেন শামসুর রহমান। শামসুর রহমানের নামটি পড়ার সময় আমরা সবসময় লক্ষ্য রাখবো যেন কখনোই আমরা ভুলে রহমান না বলে ফেলি। আমরা স্টুডেন্টরা এই জায়গাটাতে অনেক সময় ভুল করে থাকি এবং টিচাররাও এই জায়গাটাতে লক্ষ্য করেন যে কোন স্টুডেন্টটা রহমান লিখেছে। যখনই দেখতে পারে পরীক্ষার খাতায় লেখা হয়েছে কোনো একটা অনুধাবন, প্রয়োগ বা উচ্চতর দক্ষতামূলক প্রশ্নে, সাথে সাথে কিন্তু সেই প্রশ্নটা থেকে একটা নাম্বার কাটা চলে যায়। তো এই জায়গায় আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে এবং এই নামটা থেকে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি যে এখানে উনিশশো উনসত্তর সালের কোনো ঘটনা নিয়ে নিশ্চয়ই কবিতাটা লেখা হয়েছে। আপনাদের যে ধারণা সেটা একদমই সঠিক। উনিশশো উনসত্তর সালের ফেব্রুয়ারি মাসের ঘটনাবলীকে নিয়ে মূলত আমাদের যে এই কবিতা, এই কবিতাতে শামসুর রহমান তুলে ধরার চেষ্টা করেছেন বিভিন্ন বিষয়। আমরা জানি যে এখানে উনিশশো উনসত্তর সালে একটা গণজাগরণ ঘটেছিল। এখন আপনাদের প্রশ্ন হবে যে ভাইয়া গণজাগরণ জিনিসটা কি? গণজাগরণ বিষয়টা হচ্ছে যে যখন কোনো অন্যায়, অবিচার কিংবা শোষণের বিরুদ্ধে কোনো ঘটনার কারণে বা কোনো একটা বিষয়কে নিয়ে কোনো দেশের বা কোনো রাষ্ট্রের সমগ্র অঞ্চলের মানুষ একসাথে একত্রিত হয় বা প্রতিবাদ করার চেষ্টা করে, অর্থাৎ জাগ্রত হয়ে ওঠে, তখন আমরা সেটাকে গণজাগরণ বলতে পারি। উনিশশো উনসত্তর সালেও বাংলাদেশের ইতিহাসে এরকম একটা গণজাগরণ ঘটেছিল আইয়ুব খানের স্বৈরাচারী শাসনতন্ত্রের বিরুদ্ধে। আমরা জানি যে তখন বাংলাদেশের গ্রাম, গঞ্জ, নগর, বন্দর এবং অর্থাৎ সকল অঞ্চলের মানুষেরা কি হয়েছিল, একত্রিত হয়েছিল আইয়ুব খানের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, সংগ্রাম করার জন্য। সেইখানকার ঘটনাবলী নিয়েই মূলত শামসুর রহমান হচ্ছে এই কবিতাটি লেখার চেষ্টা করেছেন। তাহলে চলেন আমরা প্রথমে একটু শামসুর রহমান সম্পর্কে জেনে নেই, এরপরে আমরা আমাদের যে কবিতাটা রয়েছে সেটা পড়ে নিব। কারণটা কি? কারণটা হচ্ছে শামসুর রহমানের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের মনে রাখতে হবে MCQ র জন্য এবং জ্ঞানমূলক প্রশ্নের জন্য, অর্থাৎ একটা সৃজনশীলের জ্ঞানমূলক প্রশ্নের জন্য এই কবি পরিচিতিটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা হচ্ছে শামসুর রহমানের জন্মসালটা খুব ভালো মতো পড়ব। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের তেইশে অক্টোবর তিনি যে ঢাকায় জন্মগ্রহণ করেছেন। তিনি কোথায় জন্মগ্রহণ করেছেন? তিনি জন্মগ্রহণ করেছেন হচ্ছে ঢাকায়, কিন্তু তার পৈতৃক নিবাস ছিল হচ্ছে নরসিংদীর পাড়াতলী গ্রামে। এইটা আপনারা একটা স্টার মার্ক দিয়ে রাখেন, কারণ হচ্ছে স্টুডেন্টরা এটা আমরা ভুল করে ফেলি। আমরা যখনই পৈতৃক নিবাস বলি তখন আমরা ঢাকা বলে ফেলি, আবার যখন আমরা জন্মস্থান বলি তখন আমরা কি করি, আমরা নরসিংদীর পাড়াতলী বলে ফেলি। এই ভুলটা আমরা যেন কোনোভাবেই না করি, সেই জন্য আপনাদেরকে আমরা কিন্তু মার্ক করে দিলাম। তারপরে কি, আমরা অনেক কবিতার ক্ষেত্রে, অনেক কবি সাহিত্যিকদের ক্ষেত্রে পিতামাতার নাম মুখস্থ করতে বলেছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে আমরা যখন সুকান্ত ভট্টাচার্য সম্পর্কে পড়েছিলাম, আমি বলেছিলাম আপনাদের পিতা এবং মাতার নাম মুখস্থ রাখতে হবে। এই ক্ষেত্রে আপনাদের মুখস্থ না রাখলেও চলবে, অসুবিধা নাই। তারপরে কি, তিনি হচ্ছে বিভিন্ন স্কুল কলেজে যে পড়াশোনা করেছেন, বিভিন্ন কিছু নিয়ে কাজ করেছেন, এই জিনিসটা হচ্ছে আপনার এখানে দেওয়া রয়েছে। তিনি যে শিক্ষাগত যোগ্যতা বা শিক্ষাগত যেই কাজগুলো তিনি করেছেন সেই সকল বিষয়গুলো হচ্ছে এখানে মূলত বলা হয়েছে, ঠিক আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, তিনি প্রবেশিকা কোথায় করেছেন, ঢাকা কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেছেন ইত্যাদি। ঢাকা কলেজ থেকে তিনি যে উনিশশো সাতচল্লিশ সালে ইন্টারমিডিয়েট পাশ করেছেন এটা একটু মনে রাখেন। কেন একটা সাল মনে রাখলেই হয়, কারণ হচ্ছে উনিশশো সাতচল্লিশ যখন আমি বুঝতে পারছি এইচএসসি দিয়েছে, তার মানে উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি এসএসসি পরীক্ষা দিয়েছিল, ঠিক আছে। বাট গুরুত্বপূর্ণ তথ্য কোনটা ছিল এই স্লাইড থেকে? গুরুত্বপূর্ণ তথ্য ছিল কিন্তু আমাদের এই যে জন্মগ্রহণ করেছেন কোথায়, কত সালে, আর তার পৈতৃক নিবাস কোথায়, আমরা আশা করি মনে রাখতে পারবো। তারপরের স্লাইডে যদি চলে যাই, তিনি উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে দৈনিক মর্নিং নিউজে সাংবাদিকতা করে কর্মজীবন শুরু করেছিলেন। কত সালে? উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে। এইটা আমাদের একটু ভালো মতো মনে রাখতে হবে। শুধুমাত্র তাই নয়, তিনি উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে দৈনিক পাকিস্তান, যেটা পরবর্তীতে দৈনিক বাংলা হয়ে যায়, সেই পত্রিকায় যোগদান করেন। কত সালে? উনিশশো উনিশশো চৌষট্টি সালে। এইটাও আমাদেরকে একটু মুখস্থ রাখতে হবে। এখান থেকে প্রশ্ন আসতে পারে, কিভাবে আসতে পারে একটু বলে দিই আপনাদেরকে। প্রশ্ন আসতে পারে দৈনিক পাকিস্তানের পরবর্তীতে কি নাম হয় বা কি নামে নামকরণ করা হয়, আমরা কি উত্তর করব? দৈনিক বাংলা। অথবা প্রশ্ন আসতে পারে দৈনিক বাংলার পূর্ববর্তী নাম কি ছিল, আপনারা কি উত্তর করবেন? দৈনিক পাকিস্তান। অর্থাৎ তার যে পেশাগত কাজ বা তিনি যে কর্মজীবন সেটা সম্পর্কে কিন্তু আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে ফেললাম। শুধুমাত্র এখানেই না, উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি যে সাপ্তাহিক সোনার বাংলা পত্রিকায় কবির প্রথম কবিতা প্রকাশিত হয়েছিল, এইটা কিন্তু আমাদেরকে ভালো মতো মনে রাখতে হবে। তাহলে কি বললাম, এই স্লাইডটা অনেক গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, এই জন্য এই স্লাইডে তিনটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আলাদা আলাদা করে দিয়েছি। আপনারা একটু নোট ডাউন করে রাখবেন, দাগিয়ে রাখবেন, যেন আপনাদের রিভিশন করতে সুবিধা হয়। কি পড়লাম? উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে দৈনিক মর্নিং নিউজে তিনি সাংবাদিকতা দিয়ে কর্মজীবন শুরু করেছেন। আমরা পড়লাম উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি দৈনিক সোনার বাংলা পত্রিকায় কবির প্রথম পত্রিকা কবিতা প্রকাশিত হয়েছিল। আমরা পড়লাম উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে তিনি দৈনিক পাকিস্তান, যেটা পরবর্তীতে দৈনিক বাংলা নামে কিন্তু নামকরণ করা হয়, সেই পত্রিকায় যোগদান করেন। এই তিনটা ইনফরমেশন আমাদের বন্ধুরা ভালো মতো মনে রাখতে হবে, ঠিক আছে? তারপরে তিনি যে আজীবন নিষ্ঠার সাথে কাজ করেছেন, এইটা আমরা সবাই জানি যে প্রত্যেকটা মানুষ নিষ্ঠার সাথে কাজ করেন। তিনি ছিলেন গণতন্ত্রের পক্ষে, ছিলেন সত্য সুন্দর ন্যায়ের পক্ষে, খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভালো কথা, মুখস্থ রাখতে হবে না, মনে রাখতে হবে না, অসুবিধা নাই। নগর জীবনের যন্ত্রণা, একাকিত্ব, পারিবারিক এবং সামাজিক যে বন্ধন ইত্যাদি ছিল তার কবিতার লক্ষণীয় বৈশিষ্ট্য। এইটা আপনারা একটু মার্ক করে ফেলেন, এখানে আমি আর দাগ দিচ্ছি না। কি কি রয়েছে? নগর জীবনের যন্ত্রণা, অর্থাৎ একজন মানুষের নগর জীবনে যে সকল সমস্যা হয় সেগুলো তার কবিতায় তুলে ধরা হয়েছে। একাকিত্ব, পারিবারিক এবং সামাজিক বন্ধন তার কবিতায় লক্ষণীয় বৈশিষ্ট্য। এটা কোন ধরনের প্রশ্ন আসতে পারে জানেন?
আমাদের যে বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন হয় না, এক দুই এক তিন এক দুই তিন, তিনটাই হতে পারে, এই ধরনের প্রশ্নের জন্য এই লাইনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে, মনে রাখবেন। তারপরে যদি চলে যাই, আমরা দেখতে পাচ্ছি শামসুর রহমানের উল্লেখযোগ্য কিছু কাব্যগ্রন্থের নাম বলা রয়েছে, সবগুলা মনে রাখতে হবে না, এখানে মনে রাখবেন নিজ বাসভূমি। নিজ বাসভূমি কি একটা হচ্ছে কাব্যগ্রন্থ, উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের মধ্যে নিজ বাসভূমি কিন্তু আপনাদেরকে খুব ভালো মতো মনে রাখতে হবে, ঠিক আছে। কেন জানেন? কারণ হচ্ছে এই যে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর যে কবিতাটা নিয়ে আমরা পড়ছি, এইটা কিন্তু নিজ বাসভূমে কাব্যগ্রন্থ থেকেই কি করা হয়েছে, চয়ন করা হয়েছে, যেটা আমরা আমাদের পাঠ পরিচিতি অংশে গেলেই দেখতে পারবো। তো এটা মনে রাখবেন, নিজ বাসভূমে একটা কাব্যগ্রন্থ যেটা কবির খুবই বিখ্যাত বা উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হিসেবে আমরা চিনে থাকি। এছাড়াও তার গল্প, উপন্যাস, সাহিত্য, অনুবাদ কর্মেও তিনি উল্লেখযোগ্য অবদান রেখেছেন। দুই হাজার ছয় খ্রিস্টাব্দের সতেরোই আগস্ট তিনি মৃত্যুবরণ করেন। কত সালের? দুই হাজার ছয় সালের সতেরোই আগস্ট, ঠিক আছে, তিনি মৃত্যুবরণ করেছেন, এটা একটু মনে রাখবেন। তাহলে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আমরা পড়লাম কবি পরিচিতি থেকে, আশা করি আমরা সবাই মনে রাখতে পারবো, সবাই আমরা সুন্দর মতো পড়বো এবং এখান থেকে আসলে কনফিউশনের কোনো সুযোগ নাই। এটা জাস্ট আপনাকে কিছু সাল মনে রাখতে হবে, তার জীবন সম্পর্কে কিছু তথ্য জেনে রাখতে হবে, যেন আমরা সুন্দর করে কি করতে পারি, সুন্দর করে যেখান থেকে MCQ আসুক, জ্ঞানমূলক প্রশ্ন আসুক, আমরা উত্তর করতে পারি, ঠিক আছে। তো আমরা যদি এই জায়গাগুলো যেহেতু বুঝে ফেলেছি, এখন চলেন আমরা কবিতাতে চলে যাই। কবিতায় আমরা দেখো দেখতে পাচ্ছি প্রথমেই বলা হয়েছে যে আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে। তোমরা কৃষ্ণচূড়া ফুল যারা চিনো, অনেকেই হয়তো চিনো, অনেকে হয়তো চিনো না, কোনো অসুবিধা নেই। যারা চিনো একটু চিন্তা করে দেখো তো কৃষ্ণচূড়া ফুলের রং কি। আমরা জানি কৃষ্ণচূড়া ফুলের রং হচ্ছে লাল এবং এই ফুলটা হচ্ছে তোমার কি বলতো থোকায় থোকায় ফুটে। কি বলতো? থোকায় থোকায় ফুটে। এটা কেন লিখলাম? কারণ হচ্ছে তোমাদের পরবর্তীতে বুঝতে সুবিধা হবে। থোকায় থোকায় ফোটে, ঠিক আছে। কি বললাম? থোকায় থোকায় ফোটে। হ্যাঁ, সো আমরা বলছি যে আবার দেখ ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে। তার মানে এই লাইনটা দিয়ে বোঝানো হচ্ছে শামসুর রহমান এমন কোথাও গিয়েছেন বা এমন কোথাও যাচ্ছেন, যাওয়ার পথে তিনি দেখতে পাচ্ছেন যে কৃষ্ণচূড়া ফুল যেন শহরের প্রত্যেকটা অঞ্চলে বা প্রত্যেকটা জায়গায় যেন থোকায় থোকায় ফুটে রয়েছে। এখন তোমার প্রশ্ন হবে যে ভাইয়া গাছে কৃষ্ণচূড়া ফুল তো ফুটতেই পারে, এইটার সাথে আবার এইখানে সম্পর্ক কি? এই লাইনগুলো পড়লে আমরা বুঝতে পারবো। পরবর্তী বলা হয়েছে কেমন নিবিড় হয়ে কখনো মিছিলে কখনো বা একা হেঁটে যেতে যেতে মনে হয় ফুল নয়। এই যে দেখো বুঝতে পারছি যে শামসুর রহমান বলছেন যে দেখে মনে হচ্ছে ফুল, কিন্তু আসলে কিন্তু এটা ফুল নয়, ওরা শহীদের ঝলকিত রক্তের বুদবুদ স্মৃতি গন্ধে ভরপুর। তার মানে কি বলা হয়েছে? তার মানে মূলত এখানে বুঝতে পারছি আমরা যে উনিশশো উনসত্তর সালের এই সময়টাতে গিয়ে অসংখ্য তোমার কি হয়েছে, মিছিল, মিটিং, মানুষের জমায়েত ইত্যাদি বিভিন্ন ধরনের আমরা পড়ছিলাম গল্পের শুরুতেও, তাই না, কবিতার শুরুতেও। তো সেই জায়গা থেকে আমরা জানি যে তোমার এই যে মিছিল দেখছে বা মানুষের জমায়েত দেখছে, সেই জমায়েতটা দেখে মূলত কি মনে হচ্ছে কবির কাছে? কবির কাছে মনে হচ্ছে এটা যেন কৃষ্ণচূড়া ফুলের মতো, অর্থাৎ লাল রঙের ফুলের মতো থোকায় থোকায় জমা হয়ে আছে বা জড়ো হয়ে আছে। এখন তোমার প্রশ্ন হবে যে ভাইয়া এখানে কৃষ্ণচূড়া ফুল দেওয়ার বা কৃষ্ণচূড়া ফুলের সাথে তুলনা করার কেন? মানে অন্য ফুলও তো বলতে পারতো, গাঁদা ফুল বলতে পারতো, হাসনা হেনা বলতে পারতো, কেন কৃষ্ণচূড়াই? কারণটা হচ্ছে তোমরা জানো বাংলাদেশের ইতিহাসের বাংলাদেশের মানুষ বা বাংলা অঞ্চলের মানুষ অনেক দিন ধরে নিপীড়িত হয়েছে, শোষিত হয়েছে, অনেক ধরনের নির্যাতনের শিকার হয়েছে। কিন্তু আমি যদি বলি বাংলাদেশের ইতিহাসে উনিশশো বাহান্ন সালে যে ভাষা আন্দোলন বা উনিশশো সাতচল্লিশে দেশ বিভাগের পরে মানুষের উপর যে নির্যাতনটা হয়েছিল, সো সবকিছু মিলিয়ে দেখা গিয়েছে মূলত উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের সময় মানুষ যে তোমার নিজের বুকে রক্ত, মানে নিজের বুকে গুলি পেতে নিয়েছিল, ঠিক একইভাবে কৃষ্ণচূড়া ফুলটাকে দেখে বা হচ্ছে এই যে মানুষগুলোকে দেখে কবির মনে হচ্ছে যেন সেই শহীদের রক্তের বুদবুদ সে দেখতে পাচ্ছে। সে যেন দেখতে পাচ্ছে যে সবকিছু এই মিছিল, মিটিং মিছিলে থাকা মানুষগুলো মূলত হচ্ছে কি তোমার ওই শহীদের রক্তের বুদবুদ, অর্থাৎ সেই শহীদের রক্তের সেই লাল রংটাকে তিনি যেন কল্পনা করতে পারছেন। সেটা মূলত এই চারটা লাইনের মাধ্যমে আমরা বুঝতে পারি, যেটা তার মনে মূলত জাগ্রত করে দিয়েছে একুশের চেতনাকে। তোমাদের এখান থেকে যদি প্রশ্ন আসে অনুধাবনমূলক, তোমরা কি উত্তর করবা? তোমরা বলবা যে এটার মাধ্যমে মূলত জাগ্রত করেছে, কবির মনে জাগ্রত করেছে কিসের চেতনাকে প্রিয় বন্ধুরা? জাগ্রত করেছে একুশের, অর্থাৎ এই একুশ কোন একুশ বলেন? উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির চেতনাকে, অর্থাৎ একুশ এর চেতনা, একুশের চেতনাকে কিন্তু আমরা এখানে কবির মনে জাগ্রত করতে দেখেছি। আমরা সবাই বুঝতে পেরেছি। কোনো কনফিউশন থাকলে অবশ্যই আপনারা আমাদেরকে জানানোর ব্যবস্থা করবেন। সেটা আমরা কিভাবে জানাবেন ক্লাসের শেষে আপনারা দেখে নেবেন। তারপরে যদি চলে যাই, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর শামসুর রাহমানের এই কবিতাটিতে বলা হয়েছে একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং। অনেক গুরুত্বপূর্ণ একটা লাইন, এখানে একটা স্টার মার্ক করে রাখবেন। কেন এই কথাটা বলা হয়েছে যে একুশের চেতনা আমাদের একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং, কেন বলা হয়েছে এই কথাটা? কারণটা হচ্ছে এই চেতনা মূলত ভাষা আন্দোলনের চেতনা, ঠিক আছে, ভাষা আন্দোলনের চেতনা, ঠিক আছে, ভাষা আন্দোলনের আন্দোলনের আন্দোলন এর চেতনা। কি পড়লাম আমরা? এই যে একুশের চেতনাকে নিয়ে আমরা কথা বলছি, এই চেতনা হচ্ছে আমাদের মূলত কি, মানে একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং। কোন চেতনা? আমাদের যে ভাষা আন্দোলনের সময় যে চেতনায় উজ্জীবিত হয়ে আমরা কি করেছিলাম, আমরা বুক পেতে দিয়েছিলাম। রফিক, জব্বার, বরকত, সালাম সহ অসংখ্য মানুষ যারা নিহত হয়েছিলেন কাদের কাছে? পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে। কিসের জন্য? বাংলায় কথা বলার অধিকার আদায়ের জন্য। সেই চেতনাকে এখনো মানুষ ধারণ করছে। সেই কৃষ্ণচূড়াকে দেখে, সেই কৃষ্ণচূড়ার রংটা, লাল রংটা যেন আমরা এখনো দেখতে পারি, ভাষা আন্দোলনের যে শহীদরা রয়েছে তাদের চেতনার সাথে আমরা মিল খুঁজে পাই। যেই রং লাগে না ভালো চোখে, যে রং সন্ত্রাস আনে প্রাত্যহিকতায় আমাদের মনে সকাল সন্ধ্যায়, এখন সে রঙে ছেয়ে গেছে পথঘাট সারা দেশ, ঘাতকের অশুভ আস্তানা। এই লাইনগুলোর মাধ্যমে কি বলা হয়েছে? এই লাইনগুলোর মাধ্যমে মূলত বলা হয়েছে যে জিনিসটা, দেখো যে এই যে রং, এই কবিতার এই পার্ট পর্যন্ত আমরা দেখছি ভাষা আন্দোলনের চেতনার রং, কৃষ্ণচূড়ার লাল রংটা আমরা দেখতে পাচ্ছি। এই লাইনে বলা হয়েছে এই লাল রং বা ভাষা আন্দোলনের চেতনার বিরুদ্ধেও আরেকটা রং রয়েছে যেটা এই ভাষা আন্দোলনের চেতনা বা এই লাল রঙের বিপরীত। সেটা কি? সেটা খাকি রং, যেটা আমরা একটু পরেই দেখব। কিন্তু এতক্ষণে বা এই অংশটুকুতে যে জিনিসটুকু মূলত এক্সপ্লেইন করা হয়েছে সেটা হচ্ছে মূলত কি বলতো? সেটা হচ্ছে পাকিস্তানিরা আমাদের উপর, এই যে দেখো বলা হয়েছে প্রাত্যহিকতায় আমাদের মনে সকাল সন্ধ্যায়, এখন রং ছেয়ে গেছে পথঘাট সারা দেশ। কেন বলতো? ওই সময়টাতে উনিশশো উনসত্তর সালের সেই সময়টাতে পাকিস্তানি হানাদার বাহিনীদের মাধ্যমে বা পাকিস্তানি হানাদার বাহিনী দিয়ে পুরো দেশটা যেন ছেয়ে গিয়েছে, অর্থাৎ পুরো সমগ্র বাংলাদেশ জুড়ে যেন পাকিস্তানি বাহিনীর নির্যাতন, অপরাধ, মানুষের উপর নিপীড়ন, অসম্ভব নির্যাতন, এগুলো সব চলছিল। মানুষকে অনা মানে কোনো কারণ ছাড়া, বিনা কারণে তারা হত্যা করেছে, নির্যাতন করেছে, মানুষকে জ্যান্ত পুড়িয়ে ফেলেছে, এরকম অনেক ঘটনা তো আমরা শুনেছি, তাই না? তো এই জিনিসগুলো হচ্ছিল, অর্থাৎ কি পাকিস্তানিদের যে অশুভ আস্তানা সেটা যেন আমাদের এই পবিত্র দেশটাকে একদম কি ঘিরে ফেলেছিল। যেই কারণেই আমরা মূলত এখানে বলছি যে এই কৃষ্ণচূড়া বা এই লাল রং বা এই শহীদদের চেতনা বা এই ভাষা আন্দোলনের চেতনার বিপরীত একটা রং রয়েছিল, যেই রংটা হচ্ছে মূলত কি, মূলত হচ্ছে খাকি রং। খাকি রং আমি লিখে রাখছি তোমাদের সুবিধার জন্য। হ্যাঁ, এখন প্রশ্ন হবে ভাইয়া খাকি রং কেন বলছেন? খাকি রং বলছি কারণ এই খাকি রংটা হচ্ছে পাকিস্তানি, আমি তোমাদের জন্য লিখে দিচ্ছি, পাকিস্তানি বাহিনীর, বাহিনী লিখছি, পাকিস্তানি হানাদার বাহিনীর পোশাকের রং। কি রং ছিল সেটা? পোশাকের রং, সেটাই কি ছিল? সেটাই ছিল হচ্ছে খাকি রং, ঠিক আছে? সো ওই জায়গা থেকে দেখতে পাচ্ছি আমরা মূলত আমাদের ভাষা আন্দোলনের চেতনার বিপরীত একটা রং দিয়ে সারা বাংলাদেশ বা সমগ্র বাংলাদেশ যেন ছেয়ে গিয়েছিল। পরের অংশে যদি যাই, আমি আর আমার মতোই বহু লোক। এখানে আমি কে? আমি বলতে মূলত শামসুর রহমানের কথা বলা হচ্ছে যে আমি এবং আমার মতোই বহু লোক রাত্রি দিন ভূ লুণ্ঠিত ঘাতকের আস্তানায় কেউ মরা আধমরা বা কেউ কেউ বা ভীষণ জেদি দারুণ বিপ্লবে ফেটে পড়া, চতুর্দিকে মানবিক বাগান কমল বন হচ্ছে তছনছ। আচ্ছা, এতটুকু অংশ আগে আমরা বুঝে নিই। বলা হচ্ছে যে শামসুর রহমান এবং শামসুর রহমানের মতোই অসংখ্য মানুষ যারা হয়তো অনেক জেদি, যারা হয়তো অনেক চেষ্টা করছে, যারা হয়তো রাত দিন কষ্ট করছে, কেউ বা পাকিস্তানি হানাদার বাহিনীদের অত্যাচারে নির্যাতনে বা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে মারা গিয়েছে, অথবা কেউ কেউ হয়তো পাকিস্তানি বাহিনী নির্যাতনের কারণে আধমরা হয়ে আছে, সকলে মিলে সবাই মিলে বিপ্লবে ফেটে পড়েছে। কিসের বিরুদ্ধে? ওই যে হানাদার বাহিনীর অথবা হচ্ছে ওই যে আইয়ুব খানের বিরুদ্ধে তাদের যে স্বৈরাচার বা স্বৈর শাসন যে চলছিল, সেই স্বৈরা শাসনের বিরুদ্ধে সকল মানুষ যেন বিপ্লবে ফেটে পড়েছে, ঠিক আছে? চতুর্দিকে মানে চারিদিকে মানবিক বন কমল বন হচ্ছে তছনছ। এখন প্রশ্ন হবে যে ভাইয়া এখানে মানবিক বন বা কমল বন যে তছনছ হচ্ছে এটার মাধ্যমে মূলত কি বলা হয়েছে? এখানে মানবিক বন শব্দটি মূলত মানবাধিকার অর্থ থেকে এসেছে। মানবিক শব্দটা কি থেকে, কোথা থেকে এসেছে? মানবিক অধিকার বা মানবাধিকার থেকে। একজন মানুষ হিসেবে প্রত্যেকটি মানুষের কিন্তু আমাদের কিছু কি নির্দিষ্ট অধিকার রয়েছে, আমাদের বেঁচে থাকার অধিকার, আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, পাঁচটা আমাদের বেসিক রাইটস আছে, অধিকার রয়েছে। এরকম অসংখ্য মানুষ হিসেবে আমাদের কি রয়েছে? অধিকার রয়েছে। সেই সকল অধিকারকে তছনছ করে দিচ্ছে কে? পাকিস্তানি বাহিনীর বা হচ্ছে ওই আইয়ুব খানের যে স্বৈর শাসন, সেই স্বৈর শাসনের মাধ্যমে আমাদের এই সকল অধিকার যেন তছনছ হয়ে যাচ্ছে, যেটার কথা হচ্ছে মূলত এখানে বলা হয়েছে। আপনারা কমল বন শব্দটা দেখতে পাচ্ছেন। কমল বন, কমল শব্দটার অর্থ কি জানেন? কমল শব্দটার অর্থ হচ্ছে মূলত পদ্ম ফুল। পদ্ম ফুল আমরা হয়তো অনেকে দেখেছি, অনেকে হয়তো দেখি নাই। মূলত আমরা যদি জানি, যারা দেখেছি তারা সবাই জানে যে এখানে মূলত পদ্ম ফুলের বনের মতো সাজানো গোছানো। আপনারা যারা পদ্ম বন দেখেছেন বা পদ্ম ফুল ফুটতে দেখেছেন তারা দেখেছেন যে পদ্ম ফুল কি একটা জায়গায় সুন্দরভাবে গুছিয়ে ফুটে, তাই তো? তো এরকম ভাবে একটা সুন্দর দেশ যেখানে মানুষ মানুষের জন্য কাজ করে, মানুষ মানুষের অধিকার আদায়ের জন্য লড়াই করছে, সেরকম একটা গুছানো সুন্দর দেশকে যেন তছনছ করে দিয়েছে কারা? পাকিস্তানি বাহিনীর সেই স্বৈর শাসন বা আইয়ুব খানের স্বৈর শাসনের মাধ্যমে। অর্থাৎ আমরা কি বুঝতে পারছি মানবিক বাগান কমল বন হচ্ছে তছনছের মাধ্যমে আমরা কি বলতে যাচ্ছি? আমরা বলতে যাচ্ছি যে আমাদের যে সুন্দর সাজানো গোছানো সুজলা সুফলা শস্য শ্যামল বাংলাদেশটা ছিল বা বাংলা অঞ্চলটা ছিল, যেখানে মানুষের অধিকারের জন্য মানুষ লড়াই করতে রাজি, বিপ্লব করতে রাজি, নিজের জীবন দিতে রাজি, সেই জায়গাটাতে এসে পাকিস্তানি হানাদার বাহিনী হামলা করে, নির্যাতন করে, নিপীড়ন করে, যার মাধ্যমে এই সুন্দর বাংলাটা যেন তছনছ হয়ে যাচ্ছে, যেটার কথা এখানে মূলত বলা হয়েছে। বুঝি তাই উনিশশো উনসত্তরেও আবার সালাম নামে রাজপথে। দেখো এখানে যে জিনিসটার কথা বলা হয়েছে যে আমরা তো সবাই সালামকে চিনি, যেই সালাম উনিশশো বাহান্ন সালে লড়াই করতে গিয়ে, মিছিলে নেতৃত্ব দিতে গিয়ে পাকিস্তানি বাহিনীর গুলিতে নিজের জীবনটা দিয়েছিল। আমরা সবাই জানি বরকতের কথা, যে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে নিহত হয়েছিল বাংলার মানুষের বাংলা ভাষায় কথা বলার অধিকারটা আদায় করার জন্য। এখন তোমাদের মনে প্রশ্ন আসছে না, এই সালাম বরকতরা তো মারা গিয়েছেন, তাহলে তারা কিভাবে আবার উনিশশো উনসত্তরে আসবেন? এইটাই কবির সাহিত্য। কবি সাহিত্যের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছেন যে এই যে অন্যায় অবিচারটা আবার চলছে, তার বিরুদ্ধে আবারও রফিক, জব্বার, সালাম, বরকতের মতো মানুষেরা তাদের চেতনাটা যেন আবারও জেগে ওঠা প্রয়োজন। এবং জেগে উঠেছে দেখেই তো কৃষ্ণচূড়ার মতো, লাল ফুলের মতো কি হচ্ছে, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় মানুষের গণজাগরণ ঘটছে। বন্ধুরা আশা করি বুঝতে পারছো কি বলছি। আবার সালাম নামে রাজপথে, তার মানে সালামের মতো মানুষেরা বা সালামের চেতনায় উজ্জীবিত হয়ে, অর্থাৎ ভাষা আন্দোলনের চেতনায় উজ্জীবিত হয়ে আবার মানুষ রাজপথে নামছে। শূন্যে তুলে ফ্ল্যাগ, ফ্ল্যাগ মানে কি বাংলাদেশের পতাকা হয় অথবা কোনো পতাকা। তখনকার সময় বিভিন্ন প্ল্যাকার্ড, বিভিন্ন বাংলাদেশের পতাকা, বিভিন্নভাবে বাংলাদেশ মানে বিভিন্ন তখনকার সময় মানচিত্র তুলে ধরা, বিভিন্নভাবে অধিকার আদায়ের জন্য চেষ্টা করা ইত্যাদির জন্য, অর্থাৎ লড়াই যে করছে, এটা মূলত এখানে লড়াইটাকে বোঝানোর জন্য, প্রতিবাদটাকে, সংগ্রামটাকে বোঝানোর জন্য এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। বরকত বুক পাতে ঘাতকের থাবার সম্মুখে। বরকত যেমন ভাবে উনিশশো বাহান্ন সালে কি করেছিল, বাহান্ন সালে নিজের বুক পেতে দিয়েছিল যে গুলি খেয়ে হয়তো মারা যাবে, কিন্তু সে ভাষা আন্দোলনে বা ভাষার যে বাংলা ভাষায় কথা বলার অধিকার সেটা সে আদায় করতে চায়, সেটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ কি শামসুর রহমান আবারও তোমার কি হচ্ছে, যে যে লাইনটা দেখছি যে বরকত বুক পাতে ঘাতকের থাবার সম্মুখে, যেটা আমরা আগের স্লাইডেও দেখতে পাচ্ছিলাম। সো এখানে মূলত বোঝানো হচ্ছে যে তোমার যত যাই হোক না কেন, যেই অবস্থা, এই অন্যায় অবিচারটা বন্ধ করার জন্য সালাম, বরকত, রফিক, জব্বারের মতো মানুষদের আবারও প্রয়োজন। অর্থাৎ তাদেরকে তো সম্ভব না, তারা তো মারা গিয়েছেন, কিন্তু তাদের যে চেতনা যেটা এখনো মানুষের মধ্যে বেঁচে রয়েছে। আমরা একটা কথা অনেক সময় পড়েছিলাম বাংলা দ্বিতীয় পত্রে যে মানুষ বাঁচে তার কর্মের মাধ্যমে, তাই না? মানুষ তার কাজের মাধ্যমে বেঁচে থাকে। অর্থাৎ তারা যে চেতনায় উজ্জীবিত ছিল, তাদের যে তারা যে শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানানো বা তাদের প্রতি সেই ভালোবাসা থেকে মানুষ কিন্তু তাদের চেতনাকে এখনো, এমনটা নয় যে উনিশশো উনসত্তর সালে, এখনো মানুষ সেটাকে ধারণ করে, বাঙালিরা সেই চেতনাকে এখনো ধারণ করে, তাই তো? তো সালামের চোখে আজ আলোচিত ঢাকা, সালামের মুখ আজ তরুণ শ্যামল পূর্ব বাংলা। বন্ধুরা কবিতার ক্ষেত্রে আমি MCQ খুব একটা তোমাদেরকে হয়তো দাগিয়ে দেই না, কারণ আসে না, কিন্তু এই কবিতার ক্ষেত্রে মনে রাখবেন কে বুক পেতেছিল ঘাতকের থাবার সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, একদম স্টার মার্ক করে রাখবেন। কারের চোখে আজ আলোচিত ঢাকা, সালামের চোখে। এই প্রশ্নগুলো আমাদের টিচারদের অনেক প্রিয়। এইচএসসি পরীক্ষায় দেখবেন যে একটা প্রশ্ন বোর্ডে কমন চলে এসেছে, এটা মনে রাখতে হবে। কার মুখে আজ তরুণ শ্যামল পূর্ব বাংলা, বলেন তো? দেখলাম রাজপথে, দেখলাম আমরা সবাই জনসাধারণ। তারপরে বলা হয়েছে দেখলাম সালামের হাত থেকে নক্ষত্রের মতো ঝরে অবিরত অবিনাশী বর্ণমালা। এই লাইনটার মাধ্যমে মূলত কি বোঝানো হয়েছে দেখেন, এইখানে আমরা দেখতে পেরেছি যে সালাম, বরকত, রফিক, জব্বাররা তারা যখন লড়াই করেছিলেন, তারা যখন সংগ্রাম করেছিলেন, তখন কিন্তু তারা কি বাংলা ভাষায় স্লোগান দিয়েছিলেন, তাই না? বাংলা ভাষায় কথা বলার অধিকার আদায় করার জন্য তারা চেষ্টা করেছিলেন। সো একইভাবে একটু আগে আমরা দেখছিলাম যে জনসাধারণ অর্থাৎ সমগ্র অঞ্চলের মানুষ একত্রিত হয়েছে, একসাথে হয়েছে। এখন কি হয়েছে, সালামের হাত থেকে নক্ষত্রের মতো কি অবিনাশী বর্ণমালা ঝরে পড়ছে। কিভাবে এটা এটা সম্ভব হচ্ছে? বাংলায় লেখা বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে সালাম দাঁড়িয়েছিল যে তোমার হচ্ছে তোমরা আমরা যে বাংলা ভাষায় কথা বলার অধিকার চাই, আমরা যে স্বৈরাচারের নিপাত যাক, তারপরে হচ্ছে এরকম বিভিন্ন প্ল্যাকার্ড। প্ল্যাকার্ড কি, তুমি যখন কোনো লড়াই করো, সংগ্রাম করো, তখন তোমার দাবি দাওয়াগুলো লিখে তুমি তুলে ধরো, অথবা তুমি তোমার বুকে লিখে রাখো। তখনকার সময় উনিশশো বাহান্ন সালে, উনিশশো উনসত্তর সালে কিন্তু এরকম ঘটনাও ঘটেছিল, আমরা জানি। তো এটার কথাই মূলত এখানে বলা হয়েছে, দেখলাম সালামের হাত থেকে নক্ষত্রের মতো ঝরে অবিনাশী বর্ণমালা। আর বরকত বলে, এই জায়গাগুলো আমরা কি করব, স্টার মার্ক করে রাখবো। আর বরকত বলে গাঢ় উচ্চারণে, কে গাঢ় উচ্চারণে বলেছিল? বরকত, যে এখনো বীরের রক্তে দুঃখিনী মাতার অশ্রু জলে ফোটে ফুল বাস্তবের বিশাল চত্বরে, হৃদয়ের হরিত উপত্যকায় সেই ফুল আমাদেরই প্রাণ, শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রৌদ্র আর দুঃখের ছায়া। মূলত এই পুরো পার্টটা একসাথে এক্সপ্লেন করা, যেখান থেকে আলাদা লাইন থেকে আসে না, জাস্ট তোমার এরকম আসতে পারে যে দেখলাম সালামের হাত থেকে নক্ষত্রের মতো ঝরে অবিনাশী বর্ণমালা বা অবিরত অবিনাশী বর্ণমালা, এই লাইনটা একটু বেশি গুরুত্বপূর্ণ অনুধাবনের জন্য। হ্যাঁ, অনুধাবনের জন্য এই লাইনটা গুরুত্বপূর্ণ আপনাদের, ঠিক আছে? সো এটা একটু মনে রাখবেন কি যে সালাম যে হাতে প্ল্যাকার্ড লিখে তাদের দাবি দাওয়াগুলো তুলে ধরছিল, সেটার কথা মূলত এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর ইন জেনারেল বা সামগ্রিকভাবে যদি এই পাড়াটা আমরা একটু এক্সপ্লেন করি, তাহলে আমরা জানি কি বলতো, জানি যে এই যে ফুল ফোটার কথা বলা হচ্ছে বিভিন্ন জায়গায়, যে এই ফুল ফুটেছে হরিত উপত্যকায় বা সেই ফুল আমাদেরই প্রাণ, এই ফুলটা হচ্ছে মূলত কি ওই ভাষা আন্দোলনের সময় যে একুশের চেতনা, সেই চেতনার কথাই মূলত কিন্তু এখানে বলা হয়েছে, ঠিক আছে?
সো এই জিনিসটার কথা আমাদেরকে কিন্তু ভালো মতো মনে রাখতে হবে। আবার হচ্ছে কি, একটু তোমাদের জন্য লিখে দেই তাহলে মনে হয় ভালো হবে। এখানে সেই ফুল কিসের চেতনা? একুশের চেতনা, ঠিক আছে? সেই ফুল কিসের চেতনা? একুশের চেতনার কথা মূলত এখানে বলা হয়েছে। একটু লিখে রাখলাম, আপনাদের জন্য সুবিধা হবে। তারপরে যদি আরো আমরা চিন্তা চিন্তা করি, এখানে হৃদয়ের হরিৎ উপত্যকায় বলা হয়েছে। এখান থেকে আমার এই জিনিসটা সবসময় মনে থাকে, কারণটা হচ্ছে যে আপনার আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছিলাম ডি ইউনিটে, তখন এই প্রশ্নটা এসেছিল যে হরিৎ উপত্যকা বলতে কি বোঝায়, ঠিক আছে? হরিৎ উপত্যকা বলতে কি বোঝায় আপনাদের জন্য লিখে দিচ্ছি। হরিৎ উপত্যকায় বলতে মূলত কি বোঝায় এটা আপনাদের জন্য হচ্ছে আমরা সুন্দর করে লিখে দিচ্ছি। আমাদের আমার ডি ইউনিটের প্রশ্নে এটা এসেছিল। এটা হচ্ছে মূলত হরিৎ শব্দটার অর্থ হচ্ছে সবুজ, হ্যাঁ, সবুজ উপত্যকা। আপনারা মনে রাখেন, আমি ভুল করেছিলাম, আমি চাই না আমার স্টুডেন্টরা ভুল করুক, সেই কারণে আপনাদেরকে লিখে দিচ্ছি। সো এইখানে পুরোটা জায়গায় আমরা মূলত দেখতে পাচ্ছি যে এই যে এখানে ছবি আমাদের যে সবুজ মন, সেই মনটাকে বুঝিয়েছেন। সহজ সরল মানুষ যারা আন্দোলন করছে, লড়াই করছে, সংগ্রাম করছে তাদের উনিশশো বাহান্ন সালে কথা বলার অধিকারের জন্য, উনিশশো উনসত্তর সালে এসে স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে। কারণটা কি? স্বৈরাচারী শাসনের সময় কিন্তু মানুষের গণতন্ত্র থাকে না, মানুষের কোনো কথা বলার অধিকার থাকে না, মানুষের কোনো কিছু করার অধিকার থাকে না। তো ওই জায়গা থেকে এই জিনিসটাকে কাজে লাগিয়ে পাকিস্তানি বাহিনী আমাদের উপর যে নির্যাতন নিপীড়ন চালাচ্ছিল সেটার বিরুদ্ধে গিয়ে সমগ্র বাংলাদেশের সমস্ত স্তরের মানুষ যেন একত্রিত হয়েছিল, যেটাকে আমরা গণজাগরণ বলছি। এই জিনিসটার কথাই মূলত কবি উনিশশো উনসত্তর সালে যেটা ঘটেছে সেটা মূলত এখানে দেখানোর চেষ্টা করেছেন। আমরা সেই ফুলের কথা বলে দিয়েছে যে সেই ফুল আমাদের প্রাণ, কি বলেছে? শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রৌদ্রে আর হচ্ছে দুঃখের ছায়া। অর্থাৎ এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটা আমরা পালন করি, আমরা জানি যে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা এই জিনিসটা করি। শুধুমাত্র ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য একটা দিবস পালন করার পাশাপাশি আমাদেরকে কিন্তু ধারণা, চেতনাটাকে মনে এবং ধারণ করতে হবে যে যখনই আমরা দেখব কোনো ধরনের অন্যায় হচ্ছে, যখনই আমরা দেখব কোনো ধরনের অত্যাচার হচ্ছে, নিপীড়ন হচ্ছে, আমরা যেন সেই জিনিসটাকে, সেই চেতনাটাকে নিজের জীবনে কাজে লাগিয়ে সেটার প্রতিবাদ করতে পারি। এইটাই ছিল শামসুর রহমানের ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার মূল যে বিষয় সেটা। মূলত এইখানে আমরা মূলত দেখেছি যে তোমার হচ্ছে দেশপ্রেম, গণজাগরণ এবং হচ্ছে সংগ্রামী চেতনা, এই তিনটা জিনিস আপনারা মনে রাখবেন। কি কি বললাম? আমরা বললাম, উপরের দিকে একটু লিখে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, তিনটা বিষয় এই কবিতা থেকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ: দেশপ্রেম, গণজাগরণ, গণজাগরণ এবং হচ্ছে সংগ্রামী চেতনা। এই তিনটা জিনিস আপনারা খুব ভালো মতো কি করবেন, সংগ্রামী চেতনা আপনারা মনে রাখবেন। মূলত এই তিনটা জিনিসের উপর কিন্তু আমাদের ওভারঅল ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার মাধ্যমে কবি দেখাতে চেয়েছেন এই তিনটা বিষয়। আমরা দেখেছি দেশপ্রেমের কথা, যে দেশপ্রেমের উজ্জীবিত হয়ে রফিক জব্বার বরকতরা কি জীবন দিতে পেরেছিলেন। আমরা দেখেছি গণজাগরণের কথা, উনিশশো উনসত্তর সালে আইয়ুব খানের স্বৈর শাসনের বিরুদ্ধে গণজাগরণ ঘটেছিল। আমরা দেখেছি সংগ্রামী চেতনার কথা, এই যে রফিক জব্বাররা শহীদ হয়েছেন কেন? তাদের সংগ্রামী চেতনার কারণে। এই যে উনিশশো উনসত্তর সালে মানুষজন স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে লড়াই করতে পারছে কেন? সংগ্রামী চেতনার কারণে। উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে স্বাধীনতা কেন পেয়েছি? সংগ্রামী চেতনার কারণে। এই জিনিসগুলা মূলত ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কবি দেখানোর চেষ্টা করেছেন। আশা করি বুঝতে পেরেছেন। প্রশ্ন আসলে সৃজনশীলে মূলত এই তিনটা টপিকের কাভার হয়ে যাবে আপনাদের। এবং অনুধাবনের জন্য আমি এক্সপ্লেন করে দিয়েছি, কিছু কিছু জায়গায় প্যারা আকারে এক্সপ্লেন করেছি, যেটা ইম্পর্টেন্ট লাইন সেটা আপনাদেরকে কিন্তু দাগিয়ে দিয়েছি যে কোন জায়গা থেকে MCQ আসতে পারে, MCQ এবং অনুধাবন আসতে পারে। আশা করি কোনো কনফিউশন থাকবে না, ভালো মতো বুঝতে পেরেছেন। একটু বাসায় রিডিং পড়বেন, এক্সপ্লেনেশন শুনবেন, ক্লাসটা দেখবেন, ইনশাল্লাহ আপনার প্রিপারেশন ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সম্পর্কে একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে। আর যে কোনো সমস্যা, যে কোনো তথ্য জানতে একটাই number one six nine one zero call দিবেন এবং আপনাদের কোনো কনফিউশন সমস্যা থাকলে আমাদেরকে জানাবেন। ভালো থাকবা, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আগামী ক্লাসে।